তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে একটা 12 ভোল্টের চার্জার কিভাবে তৈরি করে। তো 12 ভোল্টের চার্জার তৈরি করার জন্য আপনাদেরকে একটি ট্রান্সফরমার নিতে হবে। তো এটা হতে পারে 1 এম্পিয়ার, 2 এম্পিয়ার, 3 এম্পিয়ার। তো এখানে লেখা আছে 3000 এম্পিয়ার, মানে 3 এম্পিয়ার। তুমি 3 এম্পিয়ারের একটি চার্জার আপনাকে 12 ভোল্টের ব্যাটারির চার্জ দেওয়ার চার্জার বানিয়ে দেখাবো। তো এটা হলো আমাদের এসি, যে কারেন্টের লাইনটা ঢুকবে, এটা জয়েন দেওয়া খুবই সহজ, তাই আমি আগে থেকে লাগিয়ে রেখেছি। এখানে আপনারা কোনখানে কোন তার লাগান কোনো সমস্যা নেই, তো আমি এটা লাগাইছি। তো মেন কাজ হলো আমাদের এই তিনটা তারে। তো এই তিনটা তারের আমরা সংযোগ কীভাবে দেবো এখন আমি এটাই আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদেরকে কিন্তু দুটা ডায়োড লাগবে 3 এম্পিয়ারের। তো আপনারা ট্রান্সফরমার যত এম্পিয়ারের নেবেন তত এম্পিয়ারের ডায়োড নেবেন। তো আমাদের এখানে যে সাদা ডায়োডের মাথায় আমরা দেখতে পারতেছেন যে সাদা দাগ আছে, তো আমরা ওই দুইটা আমরা এখানে পেঁচিয়ে অ্যাডজাস্ট করে দিব। তো এইভাবে দিতে হবে, আমি যেভাবে দিতেছি তো এইভাবে কিন্তু আপনারা দিবেন। তো এখন এই দুইটা যে তার আছে, তো আপনাদের এখানে যে ট্রান্সফরমারের দুটা তার আছে, এটা একটাতে আপনারা এইখানে লাগাবেন আর একটা এইখানে লাগাবেন, আর মাঝেরটা কোনখানে লাগাবেন আমি দেখাই দিতেছি। আগে এই দুইটা আমি সোল্ডারিং করে নিই। আমাদের কিন্তু লাগানো হয়ে গেছে এই দুইটা তার। তখন আমি মাঝের তারটা লাগাবো। তো আমাদেরকে ক্যাপাসিটার লাগাতে হবে। তো এখন আমি ক্যাপাসিটার লাগাবো আর এখানে ইন্ডিকেটার লাগাবো। তো কীভাবে লাগাবো আপনাদেরকে সব দেখাবো। তো এর মাঝেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন। তো আমাদেরকে মাঝের তারটা লাগাই দিতে হবে। এখানে যে নেগেটিভ দেখতে পারতেছেন এইখানে, আর এখানে কিন্তু কোনো দেওয়া নেই, তো এটা হলো পজিটিভ। তো নেগেটিভে মাঝের তারটা লাগাবো। তো আমাদেরকে যে ক্যাপাসিটারটা ব্যবহার করতে হবে, এই ক্যাপাসিটার
2200 মানের 25 ভোল্টের একটি ক্যাপাসিটার ব্যবহার করব। এখানে কিন্তু আমাদেরকে 25 ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করতে হবে।
তো আমি এখন এটা এখানে জয়েন দিয়ে দিব। তো আমাদের জয়েন দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটার যে তার, তো এখান থেকে কিন্তু প্লাস মাইনাস বের হবে। তো এই যে ডায়োডের অপর প্রান্ত দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আমাদের এইখানে লাগবে। তো আমি যেভাবে লাগাইতেছি দেখুন, ঠিক এইভাবেই কিন্তু আপনারা লাগাবেন। তো আমি এখন আউটপুটটা নেগেটিভ পজিটিভ দেখে লাগাবো। তো এটা হলো আমাদের পজিটিভ আর অপর সাইডটা হলো নেগেটিভ। তো এখানে কিন্তু চিহ্ন দেওয়াই আছে। তো এটা খুলে গেল। তো এটা কিন্তু সোল্ডারিং হয়ে গেছে। তখন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। আপনারা দেখতে পারতেছেন আমি কিভাবে লাগালাম, ঠিক এইভাবেই আপনারা লাগাবেন দেখে দেখে। আরও কোনো বোঝার যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাদেরকে বলবেন।
তো আমি এখন এই লাইটটি লাগাবো। তো এই লাইটটি তো 1K home resistor আমি এখানে লাগিয়েছি। তো এখানে কিন্তু মাইনাস প্লাস নেই, আপনি কোনখানে দেন দেন, আমি লাইন লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পারবেন লাল বাতিটা কিন্তু জ্বলতেছে। তো আমি যদি আবার উল্টাই দেই তা কিন্তু জ্বলবে। এখানে দুইটার যে কোনো একটাতে লাগাই দিলে হবে। তো আমি যে কোনো একটাতে লাগাই দিলাম। তো আমি এখনটা আগে প্যাচ দিয়ে আটকে দেবো, তারপর আমি সোল্ডারিং করব। তো হলো এটা ইন্ডিকেটার লাইট। তো এটা লাইন পেয়েছে কিনা আপনারা এটার মাধ্যমে বুঝতে পারবেন। তো আমি এটা লাগিয়ে দিলাম ভালোভাবে। তখন আমি আপনাদেরকে মেপে দেখাবো এটার ভোল্ট কত দেখাচ্ছে। তো আমি এখন যদি মাপি তো এটার আউটপুটটা কত দেখাচ্ছে সেটা মাপবো। তো এখানে আউটপুট কিন্তু 18 ভোল্ট দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু লোড যখন পড়বে তখন কিন্তু এটা 12-ই চলে আসবে, কোনো সমস্যা নেই। তো এইভাবেই কিন্তু বানাতে হয়। তো এটা আপনারা চাইলে যে কোনো কেজে আপনারা বসাতে পারেন। তো অনেকগুলো কভার কিনতে পাওয়া যায়। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিও দেখে যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে সমাধান দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।